মোবাইলের নেটওয়ার্ক ঠিক করে খুব সহজে আপনি নিজেই ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে পারবেন। একদম ঠিক শুনছেন, আপনার মোবাইলের নেটওয়ার্কের কোনো সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। সব সময় মোবাইলে ফুল নেটওয়ার্ক থাকবে, যার ফলে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে আর কোনো সমস্যা হবে না। আমার মোবাইলের নেটওয়ার্কের অবস্থাও কয়েকদিন আগে অনেক খারাপ ছিল, ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। মোবাইলের গোপন কয়েকটি সেটিংস সঠিকভাবে চেঞ্জ করেছি, কয়েকটি সেটিংস সঠিকভাবে অ্যাপ্লাই করেছি, যার ফলে এখন ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারি। মোবাইলে সব সময় ফুল নেটওয়ার্ক থাকে। আমি মোবাইলের যে সেটিংসগুলো পরিবর্তন করে নেটওয়ার্ক ঠিক করে ইন্টারনেট স্পিড বাড়িয়েছি, সেই সেটিংসগুলোর সাথেই আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছি। আপনি শুধু সঠিকভাবে মোবাইলে অ্যাপ্লাই করবেন, তাহলেই নেটওয়ার্ক ঠিক হয়ে যাবে, মানে মোবাইলের নেটওয়ার্ক ঠিক হয়ে যাবে এবং ইন্টারনেট স্পিড অনেক বৃদ্ধি পাবে। যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন, যে সিমে এমবি প্যাক কিনেছেন, সেই সিমটি স্লট ওয়ানে রাখবেন। আমি রবি, বাংলা লিঙ্ক, গ্রামীণ ফোন, এয়ারটেল কাস্টম কেয়ারে কথা বলেছিলাম। সব কাস্টম কেয়ার প্রতিনিধি আমাকে বলেছে যে সিম দিয়ে ইন্টারনেট ব্রাউজ করব সেই সিমটি স্লট ওয়ানে রাখার জন্য। স্লট ওয়ানে রাখলে ইন্টারনেট স্পিড অনেক ভালো পাওয়া যাবে। তাই আপনিও যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন সেই সিমটি প্রথমে স্লট ওয়ানে রাখবেন, দেন সেটিংসগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করবেন। মোবাইলের সেটিংস ওপেন করবেন। যে মোবাইলের ইন্টারনেট স্পিড নেটওয়ার্ক ঠিক করতে চাচ্ছেন সেই মোবাইলের সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন, দেন ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করবেন, রিসেট ফোনে ক্লিক করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, আপনি লাইক করে দিন, আপনার জন্য প্রয়োজনীয় ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাবো। রিসেট নেটওয়ার্কে চাপ দিবেন, মোবাইলের পাসওয়ার্ডটি দেওয়ার প্রয়োজন হবে, পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। রিসেট নেটওয়ার্কে চাপ দিলে আপনার মোবাইল থেকে কোনো কিছু ডিলেট হবে না, শুধু নেটওয়ার্কের কোনো সমস্যা থাকলে সমাধান হবে, নেটওয়ার্ক সেটিংস রিসেট হবে। রিসেট নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে আপনার মোবাইলের সেটিংসে চলে আসার পর সার্চ বক্সে টাইপ করবেন রিসেট নেটওয়ার্ক। যে কোনো মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করলে এই সেটিংসটি চলে আসবে। আপনি খুব সহজে রিসেট নেটওয়ার্ক সেটিংসে চলে আসতে পারবেন। এখন মোবাইলের পাসওয়ার্ডটি দিবেন, দেন রিসেটে চাপ দিবেন, মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট হবে। মোবাইলের নেটওয়ার্ক সেটিংসে কোনো সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে, যার ফলে মোবাইলে সব সময় ফুল নেটওয়ার্ক থাকবে। রিসেট নেটওয়ার্ক কমপ্লিট হওয়ার পর সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন।
ভিডিও শুরুতেই বলেছিলাম যে সিমে এমবি প্যাক কিনেছেন, যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন সেই সিমটি সিম ওয়ানে রাখার জন্য অবশ্যই সিম ওয়ানে রাখবেন। দেন সিম ওয়ানে চাপ দিবেন। এখান থেকে কিছু সেটিংস সঠিকভাবে চেঞ্জ করতে হবে, আবার কাস্টমাইজ করতে হবে। ডেটা রোমিং সেটিংসটি অন করে দিবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ settings access point names, access point নেমসে চাপ দিবেন। মনোযোগ সহকারে দেখুন, সঠিকভাবে এই সেটিংসটি কাস্টমাইজ করতে হবে। প্লাস আইকনে চাপ দিবেন। আপনার মোবাইলে অ্যাক্সেস পয়েন্ট নেমসে আসার পর প্লাস আইকনটি নিচের দিকেও থাকতে পারে। আপনি প্লাস আইকনটি খুঁজে বাহির করে এই প্লাস আইকনে চাপ দিবেন, নিচে অথবা উপরে যেদিকেই তাক সমস্যা নেই, আপনি প্লাস আইকনে চাপ দিবেন। নেমের বক্সে চাপ দিবেন। আমি যেহেতু এয়ারটেল সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করছি তাই এয়ারটেল ইন্টারনেট টাইপ করব। আপনি যদি অন্য কোনো অপারেটরের সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে এয়ারটেলের জায়গায় সেই সিমের নামটি টাইপ করবেন। গ্রামীণ সিম ব্যবহার করলে জিপি টাইপ করবেন, জিপি ইন্টারনেট। আর বাংলা লিঙ্ক সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে বিএল ইন্টারনেট, রবি সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে রবি ইন্টারনেট টাইপ করবেন। আমি এয়ারটেল ইন্টারনেটেই টাইপ করলাম। দেন নেমের লেখাটি কপি করে এপিএন এর বক্সে পেস্ট করে দিবেন। নেম এপিএন সেম রাখবেন। নিচের দিকে চলে আসবেন, সার্ভারে চাপ দিবেন, টাইপ করবেন W W W dot Google dot com. আমরা গুগলের সার্ভারটি ব্যবহার করব, কারণ গুগলের সার্ভারে ইন্টারনেট স্পিড ভালো পাওয়া যায়। নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন, এপিএন টাইপের বক্সে টাইপ করবেন ডিফল্ট কমা এস ইউপিএল। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন, এখনো লাইক করেননি। আপনি লাইক করলেই নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। এপিএন টাইপ সব সিমের জন্য সেম থাকবে। এপিএন প্রোটোকলে চাপ দিবেন, দেন তিন নাম্বার সেটিংসটি সিলেক্ট করবেন। A P N protocol, A P N roaming protocol, এই দুইটি সেটিংসে তিন নাম্বার সেটিংস সিলেক্ট করে দিবেন। কাজ কমপ্লিট। এখন উপরের দিক থেকে ডানে চাপ দিবেন। যে ইন্টারনেট সেটিংস মাত্র আমি কাস্টমাইজ করে তৈরি করেছি সেই ইন্টারনেট সেটিংসটি সিলেক্ট করে দিব। আপনিও কিন্তু সেম কাজটি করবেন। এখন মোবাইলে ইন্টারনেট ব্যবহার করতে আর কোনো সমস্যা হবে না। মোবাইলের এয়ারপ্লেন মোড সেটিংসটি অন করে দিবেন। এয়ারপ্লেন মোড অন করে সিম বন্ধ করে রাখবেন এক মিনিট। এক মিনিট সিম বন্ধ করে রাখার পর আবার এয়ারপ্লেন মোড অফ করে দিবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এয়ারপ্লেন মোড অন করে দিলে সিম বন্ধ হয়ে যাবে, আবার অফ করে দিলে সিম অন হয়ে যাবে। আশা করি মোবাইলে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে আর কোনো সমস্যা হবে না। এই সেটিংসগুলো সঠিকভাবে করার পরও রুমের ভেতর মোবাইলে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে যদি সমস্যা হয় তাহলে গুগল প্লে স্টোর থেকে গোপন একটি অ্যাপের সহায়তা নিতে হবে। আমি কিন্তু এই অ্যাপটি যখন রুমে থাকি তখন ব্যবহার করি, আবার রুমের বাহিরে চলে আসলে আর ব্যবহার করতে হয় না। প্লে স্টোরে চলে আসবেন, দেন সার্চ বক্সে টাইপ করবেন force L T E, force L T E only লিখে সার্চ করলে এই অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। ওপেন বাটনে চাপ দিয়ে কিছু অ্যালাউ দিতে হবে, প্রত্যেকটি অ্যালাউ দিয়ে দিবেন। আমি যেহেতু অ্যাপটি অনেক আগে থেকেই ব্যবহার করছি তাই আর কোনো অ্যালাউ দেওয়ার প্রয়োজন হয়নি। মেথড ওয়ানে চাপ দিবেন। মেথড ওয়ানে চাপ দেওয়ার পর যদি ইরর লেখা শো হয় তাহলে মেথড টুতে চাপ দিবেন। সিলেক্ট ফোন ইন্ডেক্সে চাপ দিবেন। ফোন জিরোতে চাপ দিলে এখানে দুইটি অপশন আসবে। আপনি যেহেতু সিম ওয়ান দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন তাই ফোন জিরো সিলেক্ট করে দিবেন। ফোন জিরো মানে সিম ওয়ান। নিচের দিকে চলে আসবেন, দেন সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে চাপ দিবেন। এখানে এলটিই অনলি সিলেক্ট করে দিবেন। এলটিই অনলি এই অ্যাপে সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে নেটওয়ার্ক ফুল হয়ে যাবে। ঘরের ভিতর ইন্টারনেট ব্যবহার করতেও আর সমস্যা হবে না। আপনি বিছানায় শুয়ে মোবাইলে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ফুল স্পিডে ইন্টারনেট চলবে। তবে সমস্যা হচ্ছে আপনি এই অ্যাপে যখন এলটিই অনলি দিয়ে রাখবেন সেই সময় যে সিমে এই কাজটি করেছেন সিম ওয়ান, সেই সিমে কল আসবে না, আবার সিম থেকে কল যাবেও না। তবে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আবার প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে যদি অন্য আরেকটি সেটিংস সিলেক্ট করে দেন তাহলে কল যাবে আসবে, কিন্তু ইন্টারনেট স্লো কাজ করবে। আমি রাতে আর যখন দিনে ঘরের ভেতর থাকি তখন এলটিই অনলি দিয়ে রাখি, কারণ একটি সিমে কল না আসলেও তেমন সমস্যা হয় না। আবার রুম থেকে বাইর হওয়ার পর সেটিংসটি পরিবর্তন করে নিই। আপনি এই টেকনিকটি অ্যাপ্লাই করতে পারেন। আমি কিন্তু কোনো কিছু লুকিয়ে রাখিনি, সব কিছু আপনাকে বলে দিলাম যেন সমস্যায় পড়তে না হয়। আমি চেষ্টা করলাম মোবাইলের নেটওয়ার্ক সেটিংস কিভাবে ঠিক করতে হয় এবং ইন্টারনেট স্পিড বাড়ানোর টেকনিক দেখিয়ে দেওয়ার। আশা করি আপনার বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়নি। আমার যদি বোঝাতে সমস্যা হয়, ভুল ত্রুটি হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।